কখনো কখনো আমরা আল্লাহকে যখন ভুলে যাই যেটি আমাদের জন্য ভয়াবহভাবে একটি ক্ষতিকর একটি পথ যেমন ধরুন আপনি একটি ভুল পথে যাচ্ছেন কেউ আপনাকে একটা হেচড়া টান দিয়ে সেখান থেকে নিয়ে এসেছে কেন নিয়ে এসেছে কারণ আপনি অন্যথায় বিপদের মুখে যাবেন আপনার সন্তান হতে পারে আগুন স্পর্শ করতে যাচ্ছিলো অথবা ধরুন কোনো ধারালো কোনো অস্ত্র ধরতে যাচ্ছিলো আপনি তখন তাকে একটা হেচকি টান দিয়ে সেখান থেকে নিয়ে এসেছেন কেন কারণ সে তো জানে না তাকে রক্ষা করে যেন আপনি এটি করেছেন আল্লাহ সুন্নু তালাও কখনো কখনও আপনাকে বা আমাকে পরীক্ষা বা বিপদে ফেলেন এটি আমাদের জন্য কল্যাণ করে এবং এটি আমাদের জন্য মেডিকেশন বা এটি আমাদের জন্য রোগ মুক্তির মতো করে কাজ করবে আমাদেরকে জানতে হবে যে এগুলো আমাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য আসেনি বরং আমাদেরকে পরীক্ষা করার জন্য এসেছে আমরা কতটুকু ধৈর্যশীল আল্লাহ সব হানু হাত আমাদের ধৈর্য পরীক্ষা করেন এবং ইন্নামা সবর সবর ইন্নামা জা উ সবরি সবর বা ধৈর্যের যে ফলাফল সে ফলাফল তো আপনি জান্নাত হিসেবে ইনশাল্লাহ পাবেন ইনামা ইউ সবির যেরকম বেগাইরি হিসাব আল্লাহ তালা ধৈর্যশীলদেরকে তাদেরকে সর্বোত্তম প্রতিদান প্রদান করবেন বেগাইরি হিসাব অর্থাৎ কোন ধরনের হিসাব নিকাশ ছাড়াই তাদেরকে আল্লাহ তালা তাদের প্রতিদান পরিপূর্ণভাবে প্রদান করবেন সেজন্য এই বিশ্বাসটি আমাদেরকে অবশ্যই অবশ্যই রাখতে হবে আল্লাহ তালা আপনাকে পরীক্ষার জন্য নির্বাচন করেছেন এটি তো অনেক অনেক বড়ো বিষয় এই জন্যে আপনাকে সন্তুষ্ট চিত্তে এটিকে ধারণ করতে হবে পঞ্চম যে বিষয়টি বলতে চাই তাহলে যে আল্লাহ সুহানুয়া তালা আপনাকে তিনি প্রশিক্ষণ দিয়ে এভাবে যোগ্য করে নিতে চান যে আপনি সকল অবস্থায় আপনার রবের প্রতি আপনি সন্তুষ্ট এবং সকল অবস্থায় আপনার রবের প্রতি আপনি আনুগত্যশীল কারণ এক লোক তারা কেবলমাত্র ভালো অবস্থায় আল্লাহ তাল্লাহর আবাদত করে আর এক লোক কেবল খারাপ অবস্থায় আল্লাহকে ডাকে আপনি যেন ভালো অবস্থায় ফের দর ই বা সকল ভালো অবস্থায় এবং সকল মন্দ অবস্থায় যেন আপনি আল্লাহকে ডাকতে পারেন সেই রকম একটি প্রশিক্ষণে আপনাকে অভ্যস্ত করে নেয়াই মহান আল্লাহ সুফ ওয়া লক্ষ লক্ষ্য উদ্দেশ্য সেই জন্য আল্লাহ তাল্লাহ এই বিপদ বা এই পরীক্ষা আপনাকে অবতীর্ণ করে থাকে থাকেন ষষ্ঠ যে বিষয়টি আমাদেরকে জানতে হবে তা হচ্ছে যে মনে রাখতে হবে যে আল্লাহ তাহলে সবচেয়ে নিকটবর্তী যারা তাদের পরীক্ষা অনেক অনেক বেশি হয় রাসৌরুল্লা সাল্লাহাম বলেছেন আসাদুল বালাহি আল আম্বিয়া উসুম আল আমসাল সবচেয়ে বেশি বিপদ হয় নবীরাসুলদের বা পরীক্ষা হয় নবিরাসুলদের তারপর যারা আল্লাহ তালার সবচেয়ে বেশি নিকটবর্তী তাদের তারপরে যারা আল্লাহর সব চেয়ে বেশি নিকটবর্তী তাদের এবং তিনি বললেন আলা একজন ব্যক্তির দিনদারিতা যত বেশি তার পরীক্ষা তত বেশি ফাইন ক্যানফি সলবান অথবা সলা তার দিনে যদি কাঠিন্য থাকে অর্থাৎ দিন যদি শক্তিশালী হয় ইশতাদ তখন তার পরীক্ষা বাড়ে আর যদি তার দিনটি সেরকম না হয় বরং দিনের মধ্যে রেখা আছে তখন আল্লাহ ভানুতা তাকে তার আ আলা হাসবি দিন হি তার দিন দাঁড়িয়ে অনুসারে আল্লাহ তালা পরীক্ষা করেন তার মানে আপনি যদি পরীক্ষা বেশি হয় তাহলে ইউ আর মোস্ট ওয়েলকাম অ্যান্ড কংগ্রাচুলেশনস টু ইউ কারণ আপনি আল্লাহ তালার সবচেয়ে নিকটবর্তী হয়ে গেছেন রাসুল্লাহ সাল্লাহ আলী আসসালাম আব্দুল আবিন মাসুদা দিয়ে আল্লাহ তিনি বলছেন আমি রাসুলের কাছে গেলাম এবং তিনি অসুস্থ আমি তাকে বলেন ইয়া রাসুল আল্লাহ ইন্নাকা তু আকু ওয়াকান সাদিদা আপনি তো প্রচুর কষ্ট পাচ্ছেন রাসুল উল্লাহ সাল্লাহ আসলাম বললেন আজল ইন্নি ও আকু কামাই ও আকু হ্যাঁ তোমাদের দুজন অসুস্থ হলে যেমনিভাবে দুজন যতরু কষ্ট পায় আমি একা ততরু কষ্ট পাই এটি হচ্ছে রাসুল্লা সোল্লা আলি আসসালামের কথা এবং ব্যক্তি যদি কখনো কোনো অসুস্থতায় পড়ে তাইলে এর মাধ্যমে আল্লাহ সব হামদে তার গুণাগুলো মাফ করে দেন সপ্তম যে বিষয়টিটা হচ্ছে যে আপনি নিশ্চয়ই কল্যাণের মধ্যে আছেন আপনি যদি পরীক্ষার মুখোমুখি হন তাহলে নিশ্চিত থাকুন যে আপনি কল্যাণের মধ্যে আছেন রাসুলুল্লা সাল্লাহ আসলাম তিনি বলেছেন আজ আমল্লি আমরুল মোমেন একজন মোহমেনের বিষয়টি খুবই অবাক করার মতো কারণ তার যদি কখনো বিপদ ঘটে তাহলে সে ধৈর্য ধারণ করে তার জন্য কল্যাণ কর তার যদি কখনো ভালো কিছু ঘটে তাহলে সে শুকুর আদায় করে আল্লাহর জন্যে এরই তার জন্য কল্যাণ কর অতএব সর্বদা সে কল্যাণের মধ্যে থাকে আপনিও কিন্তু কল্যাণের মধ্যে থাকতে পারেন যদি আপনি কোনো বিপদ অথবা ধরুন আপনি কোনো পরীক্ষার মুখোমুখি হয়েছেন অথবা কোনো টেনশন আপনার মধ্যে আছে আপনি কোনো অ্যাংজাইটির মধ্যে পড়ে গেছেন অথবা ধরুন আপনার খুবই চারিদিকে যে পরিবেশ আপনি দেখতে পাচ্ছেন বা চারিদিকে আপনি যা কিছু দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু আপনি মনে করছেন যে নেগেটিভ এইরকম একটি অবস্থা ধৈর্য ধারণ করলে আপনার জন্যে সেটি কল্যাণকর হবে ইনশাআল্লাহ আর অষ্টম যে বিষয়টি তা হচ্ছে যে আমাদেরকে মনে রাখতে হবে যে এটি আমাদের যখন

অর্থাৎ আমার কোনো বান্দা কোনো মোমেন বান্দা সে যদি কোনো বিপদে পড়ে তখন আল্লাহ তালা আল্লাহ বলছেন যে তখন তিনি তার ফেরেস্তাদেরকে যারা তাকে সংরক্ষণ করে রক্ষা করেন তাদেরকে তিনি পাঠান এবং বলেন আমার এই বান্দার জন্যে দিন এবং রাতে লিখে দাও সে ভালো অবস্থায় যে সকল আমলগুলো করতো সে আমলের মতো তার মধ্যে তার জন্য লিখে দাও তার আমল লিখে দাও দেখুন আপনি যদি কখনও কোনো রোগাগ্রস্ত হন অথবা কোনো বিপদে পড়েন এবং আপনি সে কারণে ঠিকমতো আপনি আবাদত করতে পারছেন না তাহলে আপনি সুস্থ অবস্থায় যা আবাদত করতেন ঠিক সেই রকম আবাদত আপনার আমল নামায় লেখা হয়ে থাকবে অথচ আপনি কিন্তু আবাদত করছেন না অথবা এটি আপনার জন্য অকল্যাণ করেন এটিও আপনার জন্য কল্যাণ করেন এবং সেই জন্য আপনাকে অবশ্যই আনন্দিত হওয়া দরকার আর নবম যে বিষয়টি হলো যে আল্লাহ সুবি আহানুয় তাহলে নিশ্চয়ই আপনার জন্য কল্যাণ চেয়েছেন রসুল আসলাম বলেছেন মাই ইউরিদুল্লহি রান ইউসুফ মিনহু আল্লাহ যদি কারোর কল্যাণ চান তাহলে আল্লাহ আল্লাহআ আলা তাকে পরীক্ষা করেন অন্য হাদিসের সে ইদা আহাবহমান আল্লাহ যদি কোনো জাতির কল্যাণ চান তখন তাদেরকে তিনি পরীক্ষায় ফেলেন আপনি যদি কখনো কোনো কল্যাণ এর সামনে বা মুখোমুখি যদি আপনি দাঁড়ান তাহলে বুঝতে হবে যে আল্লাহ আল্লাহনুমত আপনাকে এর আগে কখনও পরীক্ষায় ফেলেছেন এবং সেখান থেকে আপনি উত্তীর্ণ হয়েছেন এটি রসুল ইসলাম অন্য একটি হাদিসে বলেছেন আব্দহি আল্য় ওকুবাতাফি দুনিয়া তার মানে হচ্ছে আপনি যদি দুনিয়ায় কখনও কোনো বিপদে পড়েন তাহলে মনে রাখতে হবে যে দুনিয়ায় যদি আপনি এর প্রতিদান নাও পান তাহলে আখেরাতে নিশ্চয়ই আল্লাহ তালা আপনার জন্য এর প্রতিদান রেখে দিয়েছেন সেই প্রতিদানটি কি এই যে দুনিয়া আপনি যে ধৈর্য ধারণ করেছেন এই জন্য আল্লাহ তালা আপনাকে আখেরাতে এর প্রতিদান প্রদান করবেন দশম যে বিষয়টি তা হচ্ছে যে যখন কোনো একজন ব্যক্তি কোনো একটা মর্যাদায় পৌঁছতে চায় মানে আল্লাহ চান এই ব্যক্তির মর্যাদাটা বাড়িয়ে দিতে তখন আল্লাহ সব হানুয়া তাকে পরীক্ষায় ফেলেন মানে ধরুন আপনি তো প্রমোশন হয় না দুনিয়ার জীবনে এই দুনিয়ার জীবনে প্রমোশন আল্লাহর কাছে আপনার প্রমোশন আল মোকার আপনি আরও নিকটবর্তী আল্লাহর হতে চান আরও নিকটবর্তী হতে চান তাহলে আল্লাহ তালা আপনাকে পরীক্ষা করবেন রসুল্লাহ সাল আলী আসলাম সে কথায় বলেছেন ইন্নার রাজুলা লাইয়া কুন উল্লাহ আন্দ আল মানজিলতা ফামাই আব লোহা বিল বিল আমালি ফালাইয়ালিহি বিমা ইয়াকু হাত লেগাহু ইয়াহু কোনো একজন ব্যক্তি কোনো একটা মর্যাদায় পৌঁছার কথা কিন্তু তার আমলের মাধ্যমে সেই মর্যাদায় পৌঁছতে পারছে না ফলে আল্লাহ সুবহান হতে তাকে পরীক্ষা ফেলেন পরীক্ষা ফেলেন এবং পরীক্ষা ফেলার মাধ্যমে আল্লাহ তালা নিয়ে যান ফলে আপনি কিন্তু পরীক্ষায় বিভিন্ন বিপদ আপদের মুখোমুখি হয়ে আপনি বিভিন্ন সমস্যায় পড়ে আপনি কিন্তু আল্লাহর আরও নিকটবর্তী প্রিয় ভাজন হয়ে যেতে পারেন কেবল আপনাকে কি করতে হবে ধৈর্য ধারণ করতে হবে আদায় করতে হবে আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে বিষয়গুলো কেমন এর কেবল এরকমই তুমি যে বিষয়টি তাহলে যে এই আপদ এটি কিন্তু আপনার গুনার কাফারা অর্থাৎ আপনি যদি এর আগে কখনো কোনো গুণা করে থাকেন তাহলে আল্লাহ তালা এর মাধ্যমে আপনার গুণাগুলো দূর করে দেবেন্লাহ সাল্লাহ বলেছেন কোনো একজন মোমেনের যদি কখনো কোনো বিপদ ঘটে তার যদি কোনো শারীরিক অসুস্থতা ঘটে কোনো এমনকি কোনো কাঁটা যদি তার মাধ্যমে কাপ আল্লাহ এর মাধ্যমে তার গুণাগুলো দূর করে দেবেন তার গুণা দূর হয়ে যাচ্ছে সুবাহ আল্লাহ এটি আপনি জন্য অপরচুনিটি আমরা গুণা করি না এমনকি আছে কুল্লু বানি আদমা হত্তাহা সকল ব্যানী আদমি কিন্তু অপরাধ করেই থাকে ফলে আপনি কিন্তু ইনশাল্লাহ গুণা থেকে মুক্তি পেয়ে যেতে পারেন যখন আপনি বিপদে পরিধর্য ধৈর্য ধারণ করবেন বারোতম যে বিষয় তা হচ্ছে হতে পারে যে এই যে আপনি যে বিপদের মুখোমুখি হয়েছেন বা পরীক্ষার মুখোমুখি হয়েছেন অথবা আপনি যে সমস্যার মুখোমুখি হয়েছেন এর মাধ্যমে আল্লাহ তালা আপনাকে বড় একটি বিপদ থেকে বাঁচিয়ে দিচ্ছেন অর্থাৎ এরপরে আরও একটা বড় বিপদ হওয়ার কথা ছিল আপনি কেবল যে ধৈর্য ধারণ করেন তাহলে এর মাধ্যমে আল্লাহ সুখ হানুদালে বিশাল বড় একটি বিপদ থেকে আপনাকে রক্ষা করবেন এবং সালফেসাল আলীনের জীবনে এরকম অসংখ্য ঘটনা ঘটেছে যখন তারা ছোট বিপদে ধৈর্য ধারণ করেছেন আল্লাহ তালা বড় বিপদ থেকে তাকে রক্ষা করেছেন হতে পারে আল্লাহ তালা হয়তো ফেরেস্তা থেকে বলবেন যে এই বান্দা যেহেতু এই ছোট বিপদে ধৈর্য ধারণ করেছে অতএব বড় একটি বিপদ আর হওয়ার কথা ছিল সেগুলো বাধা দিয়ে দাও এবং সেগুলো তার থেকে দূরে সরিয়ে দাও এটি কিন্তু আপনি জন্য হতে পারেন ইনশাআল্লাহ এর মধ্যে আপনাকে যদি দেখতে হবে যে এই জাতীয় বিপদ আপদ যখন আপনি বিভিন্ন বিপদ আপদে যখন আপনি পড়বেন অথবা বিভিন্ন পরীক্ষার মুখোমুখি যখন আপনি হবেন এর মাধ্যমে যেটি হবে তা হলো আল্লাহ সব হুয়া তালা আপনাকে আরও অনেক অনেক মর্যাদা প্রদান করবেন এই ব্যাপারে আমরা অসংখ্য বিভিন্ন বর্ণনা আমরা দেখতে পাই যেমন ধরুন আপনার আরব একটি প্রবাদ বাক্যে এরকম রয়েছে রেহি তাহাবু ফিল ওয়াজ হিতাজ আল উল মার থাকেই মান যেই বাতাসটি আপনার মুখে এসে আছড়ে পড়বে এই বাতাসটি কিন্তু আপনাকে জ্ঞানীতে পরিণত করে আরও এই কথা বলে থাকেন তার মানে আপনি কোনো একটা বিপদে পড়েছেন এই বিপদে পড়ার পর বিপদ থেকে উত্তরণের জন্য আপনি যে বিভিন্ন ধরনের পথ এবং পদ্ধতি গ্রহণ করবেন এই পথ পদ্ধতি কিন্তু পরবর্তীতে আপনাকে আরও কল্যাণের দিকে নিয়ে যাবে আরও কল্যাণের পথে আপনাকে এগিয়ে নিয়ে যাবে আপনি ধৈর্য ধারণ করা শিখবেন সিচুয়েশান ট্যাকেল কীভাবে করতে হয় আপনি শিখবেন আপনি এক্সপিরিয়েন্স গ্যাদার করবেন এগুলো সব কিছুই আপনার জন্য অনেক অনেক কল্যাণকর চোদ্দতম যে বিষয়টি তাহলে যে আপনি হয়তো বা অতীতে কোনো এই গুনার কারণে আল্লাহ আপনাকে এই বিপদে ফেলেছেন এবং এই জন্য আপনি ওই গুণাগুলো আর করবেন না বহু লোকেরা তারা কিন্তু বিপদে পড়ে তারপরে তারা গুনার জীবন থেকে বের হয়ে এসেছে এরকম অসংখ্য ঘটনা আপনাদের জানা আছে রাসুল উল্লা সাল্লাম তিনি আমাদেরকে জানিয়েছেন বর্ণনা আছে মা নাজাল উনি ইল্লা ওমা রুফিয়া ইল্লা বি তাও কোনো বিপদ মানুষের ঘটে গুনার কারণে আর এই বিপদ দূর হয় তাওবার কারণে আল্লাহ তালা বলেছেন ওয়ামা তোমরা যদি কখনো কোনো বিপদে পড়ে থাকো তোমাদের নিজেদের হাতের কামায় অর্থাৎ তোমরা যে অপরাধ করেছো সে অপরাধের কারণে এটি হয়েছে পনেরোতম যে বিষয়টি তা হলো যে কোনো একজন ব্যক্তি যদি কখনো বিপদে পড়ে তাইলে তাঁর বোঝা দরকার যে আল্লাহহান হুয়া তালার কোনো হক সে ঠিক মতো আদায় করেনি এই জন্যে আল্লাহ তালা তাঁর হক আদায় করার কথা আল্লা সুহান হতালি এখানে বলেছেন তাহলে কি এক্ষেত্রে কমপক্ষে এ বিপদে পড়ে সে ধৈর্য ধারণ করবে এবং আল্লাহ তালার যে হক আছে সেই হকগুলো সে আদায় করবে আল্লাহ তালা সে কথা বলেছেন মানদারগণ তোমরা ধৈর্য ধারণ করো অব্যাহতভাবে তোমরা ধৈর্য ধারণ করে যাও এবং তোমরা আল্লাহর পথে তোমরা একজন সীমান্ত প্রহরীর মতো কাজ করে যাও এবং আল্লাহকে তোমরা ভয় পাও অতএব আল্লাহর ভয় কিন্তু আমাদেরকে এই বিপদাপদ থেকে মুক্তি দিয়ে দিতে পারে ইনশাল্লাহ ষোলোতম যে বিষয়টি তা হলো একজন ব্যক্তির জন্য এটা উচিত লা বুদ্দা উচিতা বেদার একজন ব্যক্তির এটি জানা দরকার যেই বিপদটি তার হওয়া দরকার তার হওয়ার হওয়ার কথা ছিল সে বিপদটি তার হচ্ছে অতএব এটিকে কোনো অবস্থায় সে প্রত্যাখ্যান করতে পারতো না এটিকে কোনো অবস্থায় সে বাধা দিয়ে রাখতে পারতো না ফলে এর মাধ্যমে সে কি করবে সে ধৈর্য ধারণ করবে এবং এই আল্লাহ তার তাকদির উপর বিশ্বাস স্থাপন করে সে তার ইমানকে আরো বাড়িয়ে নেওয়ার একটি সুযোগ তার জন্য তৈরি হয়েছে যেটা আমরা জানি রাসুল্লাহ সাল আলী ওয়াসাল্লাম তিনি বলেন আল্লাহ তারা প্রথম সৃষ্টি করেছেন কলম অথবা কলমকে বললেন লেখো কলম কি কী লিখবো তখন তিনি বলেন ইন উক্তির তুমি সব কিছুর সকলের যে তাকদির আছে তাকদির লিখে নাও এমনকি কেয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সব তুমি লিখে নাও ফলে আমাদেরকে বুঝতে হবে যে যখনই কোনো কিছু ঘটে এটি কিন্তু আমাদের তাকদিরের মধ্যে ছিল অতএব আপনার তাকদিরের প্রতি ইমানটাকে আরও শক্তিশালী করে এই জাতীয় বিষয়গুলো আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা কিন্তু জানি না যে কোনটা আমাদের জন্য কল্যাণকর ফলে আল্লাহ তালা আমাদের জন্য সবচেয়ে কল্যাণকর কোনটি এটি জানেন আসান তাক হুসাই ওয়াউল্লা হতে পারে তুমি কোনো জিনিসকে অপছন্দ করছো কিন্তু এটি তোমার জন্য কল্যাণকর এই বিষয়গুলো আমাদেরকে জেনে বা বিশ্বাস করে আমাদেরকে চলতে olur inşallah আঠারোতম যে বিষয়টি তাহলে যে আমাদের জানা দরকার এই দুনিয়ার জীবনের প্রকৃতিটা কি আসলে এই দুনিয়ার জীবনটাকে আল্লাহ তালা তৈরি করেছেন আমরা বিভিন্ন বিপদে পড়বো বিভিন্ন কষ্টে আমরা যাব এবং বিভিন্ন পরীক্ষা আমরা মুখোমুখি হব এর মাধ্যমে আমরা আখেরা তর্জন করে নেব আল্লাহ তালা বলেছেন লাকাত খালাকাল ইনসানা ফিকাবাদ আমি মানুষকে কষ্টের মধ্যে তৈরি করেছি লাতার কাবুর না তবাক না তবাক তোমরা একটি ধাপ থেকে আরেকটা ধাপে তোমাদেরকে এগিয়ে যেতে হবে এই ধাপ এগিয়ে গিয়ে তোমরা আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবে ফলে আমাদেরকে যদি আখেরাত অর্জন করতে হয় তাহলে আমাদেরকে ধর এই বিপদের মধ্য দিয়ে যেতে হবে আপনি কেবলমাত্র সুখের বাগিছায় থেকে আপনি আখেরাত অর্জন করে যাবেন আখেরাতের সর্বোচ্চ স্থান অর্জন করবেন তা হতে পারে না আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আর দুনিয়া লিল মোমেন ওয়া জ্নাত লিল কাফের দুনিয়া তো মুমিনদের জন্য এটা কারাগারের মতো আর কাফের জন্যে এটি জান্নাতের মতো মুমিনরা তো এখানে বিপদ আপদে থাকবেই সেটি মুমিনকে অবশ্যই গ্রহণ করে নিতে হবে উনিশতম যে বিষয়টি তাহলে আমাদেরকে মনে রাখতে হবে যে এই যেই সময়ে আমরা বসবাস করছি বা আমরা যে জীবন যাপন করছি এই জীবনযাপন এটি কেবলমাত্র এটা সুখের জন্যে নয় এখানে আমরা সুখ পাওয়ার জন্যে অথবা শান্তি পাওয়ার জন্য আমরা এখানে আসি না আমরা এখানে প্রশান্তি পাবো সাকিন আল্লাহ তালা আমাদের উপর নাজিল করবেন কিন্তু তথাকই যে সুখের পেছনে আমরা লোকেরা ঘুরছি সুখ আসলে কি সুখ তো আমাদেরকে পারফেক্ট যে সুখ বা হ্যাপিনেস যেটাকে আমরা বলছি এই হ্যাপিনেস তো এটা কেবলমাত্র জান্নাতে আল্লাহ তালা আমাদের জন্য ব্যবস্থা করে রেখেছেন অতএব সেদিকে যাওয়ার জন্য মূলত আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন পরীক্ষা অথবা বিপদের মুখোমুখি হয়ে আমাদেরকে সেদিকে যেতে হবে বিষ্টতমে যে বিষয়টি তা যখন এমন কোনো বিপদ আপদের মুখোমুখি হবো তখন ধৈর্যের মাধ্যমে এটার চিকিৎসা আমাদেরকে করতে হবে আর এই ধৈর্য কেবলমাত্র এমন নয় যে আমরা হাহুতাস অথবা হাহাকার করেই তারপরে আমরা ক্লান্ত হয়ে এরপরে ধৈর্য ধারণ করবো ব্যাপারটি কিন্তু এরকম নয় বরং আমাদের ব্যাপার হচ্ছে এরা শরেশ্রম বলেছেন মাই ইয়া তো ইউসব ইউ সব্বের কেউ যদি অব্যাহতভাবে ধৈর্য ধারণ করে তাহলে আল্লাহ তালা তাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করে নেবেন এই জন্য এরা শরেশ্রাম বলেছেন ইন্নামালা ইলমু বিতলম ওয়াল হিলমু অর্থাৎ আসলে জ্ঞান অর্জন করতে অব্যাহতভাবে জ্ঞান অর্জন করার মাধ্যমে এবং ধৈর্যশীল হতে হয় অব্যাহতভাবে ধৈর্য ধারণ করার মাধ্যমে এবং অন্য হাদিসা বলেছেন উলা আসলে ধৈর্য তো ধরতে হয় প্রথম আঘাতে আপনি হাউতাস করেই তারপরে ধৈর্য ধারণ করার ব্যাপারটি কিন্তু এরকম নয় সেই জন্য প্রথম থেকেই যেন আপনি ধৈর্যশীল হতে পারেন এটি মূলত আপনাকে অভ্যস্ত করে নেওয়ার জন্যেই এই এই বিপদাপদ আসে আর এটি সবচেয়ে আল্লাহর নিকটতম বান্দা যারা তাদেরই কেবলমাত্র এই ঘটনাগুলো ঘটে থাকে আপনি যখন বিপদে পড়বেন তখন আপনি যেন আল্লাহ আল্লাহর কাছে যেন আপনি প্রার্থনা করেন আল্লাহ যেন আপনি ফিরে আসেন এবং আল্লাহর কাছে যেন আপনি আপনার প্রয়োজনগুলো তুলে ধরেন আমরা তো অনেক সময় আল্লাহ কাছে চাই না আল্লাহর কাছে চাওয়ার বিষয়টা আমরা ভুলেই যাই আল্লাহর কাছে প্রার্থনা করা ধরনা ধরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করা এটি কিন্তু আমাদের হয়ে ওঠে না আমরা যখন বিপদে পড়ি তখন আমরা অনেক বেশি আল্লাহর কথা স্মরণ করি দেখবেন বিপদে পড়ার পরে লোকেরা আল্লাহকে বেশি স্মরণ করে সেই কারণে আল্লাহ তালা মানুষকে বিপদে দিয়ে দেন এই জন্য অধিকাংশ লোক যারা অনেক বেশি নেয়ামতের মধ্যে আছে সম্পদের মধ্যে আছে সুখের মধ্যে আছে এই সকল লোক কিন্তু আল্লাহকে ভুলে গিয়েছে এবং আল্লাহর পথ থেকে তারা বিস্তুত হয়ে গেছে আপনি যদি এই গোটা পৃথিবীর দিকে তাকান তাহলে দেখবেন যাদের অনেক অর্থবিত্ত যাদের অনেক ক্ষমতা প্রভাব প্রতিপত্তি অনেক প্রতি সৌন্দর্য অনেক বেশি সুস্থ বা স্বাস্থ্যবান এবং বডি বিল্ডার এদেরকে দেখবেন যে আপনি দিনের পথে নাই তথা তথাকরিত সুন্দর অথবা সুন্দরীদের অবস্থা গিয়ে দেখেন তারা কতটা অশ্লীলতার মধ্যে নিমজ্জিত এবং যারা অনেক বেশি সম্পদশালী দেখুন তারা কতটা অপরাধের মধ্যে নিমজ্জিত যারা অনেক বেশি অ্যাবসোলিউট পাওয়ার যারা হোল্ড করে তাদের অপরাধের মাত্রা আপনারা দেখবেন আল্লাহ তালা এর মাধ্যমে আমাদেরকে তার পথে নিয়ে আসতে চান যেন আমরা ভুলে না যায় আমাদের রবকে এবং বাইশতম যে বিষয়টি হলো যে আমরা যেন তার কাছে কান্নাকাটি করি আমরা যেন আল্লাহ সব হানুমদের কাছে আমাদের হাতগুলোকে প্রসারিত করে আমাদের অন্তরটাকে উন্মুক্ত করে দিয়ে যেন আমরা আল্লাহর কাছে আসি অকল রব্য কুমুদি আস্তা আমাদের রব আমাদেরকে শিখিয়ে দিয়েছেন নির্দেশ প্রদান করেছেন তোমরা আল্লাহকে ডাকো আমাকে ডাকো তাহলে আমি তোমাদের ডাকে সারা দেবো আল্লাহ আমাদের ডাকে সারা দেবেন বলে তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন সর্বশেষ যে বিষয়গুলো আমরা বলতে চাই তাহলে যে কোনো একজন ব্যক্তি তিনি যখন অপরাধ করেন তখন এগুলো কিন্তু তার মনে থাকে না কত অপরাধ তিনি করেছেন এই অপরাধ তিনি করতে থাকেন করতে থাকেন কারণ কখনো কখনো অপরাধে করতে করতে তিনি কখনো তার কোনো ব্রেক কষে না যেমন গাড়ির ব্রেক আছে আল্লাহ তালা এরকম একটা ব্রেক কষিয়ে দিয়ে অপরাধের থেকে আমাদেরকে একটু দূরে রাখতে চান যে তুমি তো অনেক অপরাধ করে যাচ্ছ তুমি কিন্তু ধ্বংসের চুরু একেবারে চূড়ান্ত জায়গায় চলে যাচ্ছ সেখান থেকে তোমাকে ফিরিয়ে নিয়ে আসা দরকার আমাদেরকে যখন আমরা কোনো বিপদে পড়বো এটি কেন পড়ি কারণ আমরা ওলামায় কালামেদের সাথে সম্পর্ক রাখি না দিনদার যারা আছে তাদের সাথে সম্পর্ক রাখি না ফলে আল্লাহ তালা আমাদেরকে দিনদার অর্থাৎ মসজিদে নিয়ে যাওয়ার জন্য আপনি দেখবেন যখন কেউ হসপিটালে থাকে আপনার আত্মীয়স্বন হসপিটালে থাকে অথবা আপনি কোনো বিপদের মুখে পদিত হয়েছেন তখন আপনি দ্রুত মসজিদে যাবেন এবং আপনি কোরআন হাতে নেবেন আপনি তখন সুহান আল্লাহ আলমদুলিল্লাহ ইলাহিল্লাহ ইনলিল্লা হিউ ইনা কুয়াতে ইল্লা ইনা লিল্লা হো ইহ রাজ রব্বা আজালাম নাং ফুসানা এইরকম আপনি তখন পড়তে থাকবেন এইগুলো আপনাকে তখন এই কাজে উদ্বুদ্ধ করে থাকে সে কারণে আমাদেরকে যখন আমরা বিপদে পড়ি এই কাজটি আমাদের করা দরকার পঁচিশতম যে বিষয়টিতে হলো আমাদের যখন কোনো বিপদ আপদ ঘটবে তখন আমরা যেন এমন কাজ করি যেগুলো মোতাহাদ্যে মানে আন্নাফল আদি যেগুলো সাদকায় জারিয়ার মতো করে কাজ করে যে কেবল মাত্র একজনের উপকার না অনেক ব্যক্তির উপকার করবে এবং এক সময় না দৈর্ঘ্য সময় জুড়ে সে উপকার করবে যেমন ধরুন আপনি মসজিদ নির্মাণ করা মাদ্রাসা নির্মাণ করা দিনে আইলেম বিতরণ করা কোরআনের মোসাহ এগুলো প্রিন্ট করা বা দিনই বইপত্র বিতরণ করা অথবা সেগুলোকে প্রিন্ট করে মানুষের কাছে ছড়িয়ে দেয় এই কাজগুলো আমাদেরকে করতে হয় আর ছাব্বিশতম যে বিষয়টি তা হচ্ছে আমাদেরকে অপেক্ষা করতে হবে ধৈর্য ধরে কখন আল্লাহ তালার পক্ষ থেকে আমাদের জন্যে কল্যাণ আসবে এবং আমাদের জন্য মুক্তি আসবে এই ধৈর্য ধারণের মধ্যে কিন্তু আমাদের কল্যাণ রয়েছে শুধু কল্যাণই না এর মধ্যে আমাদের ইমানের পূর্ণতা রয়েছে এর মধ্যে আমাদের তাওয়াক্কুলের বিষয় রয়েছে এর মধ্যে আমাদের রিয়াকিনের ব্যাপার রয়েছে এর মধ্যেই কিন্তু আমরা আল্লাহর অনেক সন্তোষভাজন হয়ে যাচ্ছি ধীরে ধীরে আপনি যদি দশ দিন বিপদে থাকেন এই দশ দিন কিন্তু আল্লাহ তালা আপনাকে আরও আপনি আল্লাহর আরও নিকটবর্তী হওয়া এবারওতের মাত্রা আপনি বাড়িয়ে দিচ্ছেন তসবি তাহলের মাত্রা আপনি বাড়িয়ে দিচ্ছেন স্তেকফায়ের মাত্রা আপনি বাড়িয়ে দিচ্ছেন এর মাধ্যমে আপনি আল্লাহর আরও অনেক প্রিয়ভাজন ধীরে ধীরে হয়ে যাচ্ছেন সাতাশতম যে বিষয়টি তা হচ্ছে যে এখানে অনেক বিষয় আছে যেগুলো ধরুন আমরা হয়তো বা বুঝতে পারি না যখন আমাদের বিপদাপদ ঘটে ধীরে ধীরে যখন এগুলো ধীরে ধীরে যখন চলে যায় তখন আমাদের অন্তর একটা প্রফুল্ল ভাব চলে আসে আমাদের অন্তরটা প্রশস্ত হয়ে যায় যারা বিপদাপদে ছিল তাদের প্রতি একটু অনুগ্রহ করা করুণা করা ইত্যকার মানসিকতা তখন আমাদের তৈরি হয়ে যায় যেমনিভাবে হয় মন দেখে আমরা না খেয়ে থাকার মাধ্যমে অন্যদের প্রতি এক ধরনের সহমর্মিতা এটি প্রকাশের একটি অদম্য একটি স্পৃহা আমাদের মধ্যে তৈরি হয়ে থাকে আর আঠাশতম যে বিষয়টি তাহলে যে আমাদের কখনও কখনও কিন্তু আমরা বিভিন্নভাবে চলতে চলতে আমরা কিন্তু ক্লান্ত হয়ে যাই আল্লাহতালা এই ক্লান্তিকর জীবন থেকে আমাদেরকে আল্লাহ তালা মুক্তি প্রদান করেন কখনও কখনো কিসের মাধ্যমে বিভিন্ন বিপদাপদ বা বিভিন্ন টেনশন দেওয়ার মাধ্যমে তখন আমরা কী হয়ে যাই আমরা একটু দৌড়ানো একটু বন্ধ করে দিই আমরা যে দৌড় শুরু করেছে দুনিয়ার পেছনে এটি কিন্তু আমরা একটু বন্ধ করি বন্ধ করি তখন আমরা মুখী হয়ে থাকি এবং সর্বশেষ যেই কথা বলতে চাই তাহলে যে এই বিপদাপদ যখন আমরা মুখোমুখি মুখী হই তখন আল্লাহ তালা আমাদেরকে একটু নিজের জীবন নিয়ে চিন্তা করার সুযোগ দেন আমরা যখন তখন আমরা ভাবি আমাদের কোথায় ত্রুটি হয়েছে কোথায় বিচ্ছুতি হয়েছে এবং সেগুলো থেকে আমাদের নিজেদেরকে আমরা বিরত রেখে ভালো মানুষ হওয়ার প্রচেষ্টায় আমরা তখন সময় কাটাই সেজন্য আমাদেরকে এই সবগুলো এর মধ্যে কিন্তু বেনিফিট আছে এখানে আমরা তিরিশটি বেনিফিটের কল্যাণের কথা বলেছি এই কল্যাণগুলো আমাদের জন্য রয়েছে আর ধীরে ধীরে এর মাধ্যমে কিন্তু আমরা আল্লাহর প্রিয়ভাজন হয়ে জান্নাতের পথে আমরা চলে যেতে পারি সেই জন্য বিপদাপদ যখন হয় হাউতাস করবেন না যখন বিপদাপদ হয় তখন ইন্না ইলিয়া জন উলাইকা আলহিম সাল রবীমা উলাইকুল মুফলি হন আল্লাহ তালা বলেছেন যারা বিপদাপদে পড়ে তারপর ধৈর্য ধারণ করে আল্লাহর কাছে তারা ফিরে আসে আল্লাহ তাল্লাহার স্পেশাল রহমত এদের উপর বর্ষিত হবে এবং এরাই প্রকৃত হতে সফল কাম আল্লাহ তালা আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন সুবাহ মহম্মদালী ওসবী অজমাইন সুবাহানক আহমদী কশিদুল্লাহ ইহিহন তস্তফর ওসসালামালাইকুম রহমতুল্লাহ